আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS পাবেন 100% অফার প্রাইজে। CHOMOK COSMETICS মানে পাইকারি, একদম হোলসেল, একদম প্রাইস, একদম পার্লারের যত আইটেম আছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। একদম সর্বনিম্ন প্রাইসটা আমাদের CHOMOK COSMETICS থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আপুদের জন্য দিয়ে দেবো। CHOMOK COSMETICS 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা সুযোগ করবে, আর CHOMOK COSMETICS যারা সাবস্ক্রাইব করবেন তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে একদম অথেন্টিক প্রোডাক্ট। যেমন আমি প্রথমে আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ভলিউম প্যাক একটা, এটা হচ্ছে আপনার হেয়ার রিমুভার। দেখুন হেয়ার রিমুভার, এটা আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য অনলি শুধু 300 টাকা। এটা আমি একটু খুলে নিয়ে নিচ্ছি, দেখুন এই যে এটা প্যাকেটটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে মাত্র 300 টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। তারপর আমরা রেখেছি পন্ডসের বিবি পাউডার, এগুলো পাবেন অরিজিনাল এবং অথেন্টিকটা, একদম অরিজিনালটা আপনারা পাবেন 240 টাকা পাইকারি প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি হোয়াইটেনিংয়ের জন্য গ্লুটাথিয়ন ক্লোজেন পিঙ্ক হোয়াইটেনিং সোপ। এই সোপটা কিন্তু এতটা ভালো মানের সোপ যে আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের সোপ। এটা হচ্ছে আপনার ফ্রুটসের একটা সোপ, এগুলো খুবই ভালো মানের, এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা। তারপর ভাইরাল একটা আমরা cream নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে, হোয়াইটেনিং ব্লাশ। এটা খুবই একটা ভাইরাল cream, আর এই ক্রিমটা হোয়াইটেনিংয়ের জন্য 100% এবং আপনার যদি অ্যান্টি ফ্র্যাকেল এবং ওই যে রিমুভিং থাকে, আপনার রিমুভিং যে দাগটা সেই দাগটা থাকে আপনার 100% দূর হয়ে যাবে এবং হোয়াইটেনিং করবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 250 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা নিয়ে এসেছি সেক্সি পিঙ্ক, এটা হচ্ছে ঠোঁটের জন্য যে সেক্সি পিঙ্কটা, সেটা আমাদের CHOMOK COSMETICS পাবেন মাত্র 230 টাকা করে। তারপরে ভালো মানের আমরা সানব্লক নিয়ে এসেছি, এটা হচ্ছে নিউট্রোজেনা আলট্রা শেয়ার SPF 15 88 mlটা, এটা হচ্ছে নিউট্রোজেনা সানব্লকটা। আর এটা হচ্ছে মানে খুবই ভালো মানের, আর এটা হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এগুলো আপনারা পাবেন আমাদের CHOMOK COSMETICS 880 টাকা, অনলি শুধু 880 টাকা। তারপরে কিছু সিরাম নিয়ে এসেছি, ভাইরাল কিছু সিরাম নিয়ে এসেছি, এই দেখুন, এগুলো আপনারা পাবেন মাত্র অনলি শুধু 100 টাকা, অনলি শুধু 100 টাকা পাবেন। তারপরে নিউট্রোজেনা আপনার 65 SPF যে সানব্লকটা, এই সানব্লকটা আমরা নিয়ে এসেছি মাত্র 350 টাকা পাবেন, অনলি শুধু 350 টাকা। গার্নিয়ার মাইসেলার ওয়াটার পাবেন আমাদের CHOMOK COSMETICS 440 টাকা, অনলি শুধু 440 টাকা পাবেন। তারপর কিছু গুয়াশার সেট আমরা রেখেছি, রোলন সেট যেটাকে বলে, আপনার একটা থাকবে পাথর, একটা থাকবে আপনার ওই পুরো রোলনটা। এগুলো পাবেন আমাদের CHOMOK COSMETICS মাত্র 350 টাকা। এই একটা কালার থাকবে, তারপরে এই একটা কালার থাকবে, তারপর এই একটা কালার থাকবে, মাত্র অনলি শুধু 350 টাকা পাবেন। তারপরে আপনার ভিজা টিস্যু আমরা নিয়ে এসেছি, ফেসিয়াল ক্লিনজার ভিজা টিস্যু, এগুলো পাবেন 150 টাকা করে। এই একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, তারপর সাদা কালার রয়েছে, মাত্র 150 টাকা পাবেন। যাদের চুল পাওয়া বন্ধ হচ্ছে না তারা মামাআর্থের অনিয়ন তেলটা ব্যবহার করবেন। এই মামাআর্থের অনিয়ন তেলটা কিন্তু খুবই মানে 100% একটা কার্যকর একটা তেল, খুবই ভালো মানের, চুলটাকে একদম আপনার গ্রোথ করবে, চুল পড়া বন্ধ করবে, খুশকিও দূর করবে। বেস্ট একটা অয়েল আমরা রেখেছি আমাদের চমক কসমেটিক্সে অনিয়ন। এটা হচ্ছে অনিয়ন, আমি একটু খুলে আপুদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র 420 টাকা। মাত্র 420 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্সে একদম পাইকারি ও সর্বনিম্ন প্রাইসে। তারপরে এখানে থাকবে সেরাভি। দেখুন, সেরাভি ময়েশ্চারাইজার cream টা এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে এই একটা কালার। দেখুন, স্মুথিং যে cream টা আর ময়েশ্চারাইজার cream টা দুইটা কালার রয়েছে। এগুলো পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র 1950 টাকা করে। দেখুন, মাত্র 1950 টাকা সর্বনিম্ন প্রাইস আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি। এই যে দেখুন, একদম ভিতরে একদম একদম লেখা আছে। দেখুন, এই যে সেরাভি, এভাবে ইনটেক দেখে নেবেন, একদম আপনার ভিতরে লেখা আছে কিনা তাও এইভাবে দেখে নেবেন, পুরো ইনটেক দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।